ব্ল্যাক মিথ উকং গেমটি প্রকাশের পর প্রায় অনেক মাস কেটে গেছে, তবু এখন অনেক প্রশ্নের উত্তর অজানা রয়ে গেছে। ব্ল্যাক মিথ উকং গল্পটি নিয়তি নির্ধারিত এক বানরের সম্পর্কে, যে উকং উপাধি অর্জনের জন্য যাত্রা শুরু করে। আর এই যাত্রায় যখন প্লেয়ার প্রথমবার গেমটি খেলা শুরু করে, তখন এক বৃদ্ধ বানর প্লেয়ারকে সান উকংয়ের বীরত্বের কাহিনী বলার সাথে তার যাত্রার পথ দেখায়। এখানেই আমার বড় প্রশ্নটি প্রথমবার জেগে উঠেছিল যে ওই বয়স্ক বানরটি আসলে কে? এই প্রশ্ন অনেক দিন ধরে আমাকে ভাবিয়ে তুলেছে, কিন্তু এই ভাবনাটি আরও প্রবল হয়ে ওঠে যখন গেমটি শেষ করি। কারণ বৃদ্ধ বানরটি হুয়াগো পর্বতের বানরদের কাছে সান উকংয়ের গল্প শোনানোর পর আর কখনো দেখা যায় না গেমের মধ্যে। শুধুমাত্র একেবারে শেষ মুহূর্তে সে আবারও আবির্ভাব হয়। আর এই শেষ সাক্ষাৎটির পর আমার মতো অনেক খেলোয়াড়কেই প্রশ্নের মুখে ফেলে দিয়েছে, কারণ গেমের শেষে এই বৃদ্ধ বানরের কার্যকলাপ তাকে মিত্র ও শত্রুর মাঝামাঝি এক ধূসর সীমারেখায় দাঁড় করায়, যার উদ্দেশ্য পুরোপুরি পরিষ্কার নয়। যদিও কোনো নিশ্চিত উত্তর নেই, কিন্তু কিছু ভিজুয়াল ইঙ্গিত আছে যা এই বৃদ্ধ বানরকে কয়েকটি নির্দিষ্ট সম্ভাবনার দিকে নির্দেশ করে, যা তার পরিচয়কে কিছুটা স্পষ্ট করতে পারে। আমার ধারণা তার উদ্দেশ্যের মধ্যে লুকিয়ে রয়েছে তার আসল পরিচয়। তাহলে বৃদ্ধ বানরটির উদ্দেশ্য আসলে কি? সে কি উকংকে পুনর্জীবিত করতে চায়? স্বর্গকে উকংয়ের উত্তরসূরির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় সহায়তা করছে? নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? তাই আজকের এই ভিডিওতে আমি এই প্রশ্নের বিভিন্ন সম্ভাব্য উত্তরের বিশ্লেষণ করার চেষ্টা করব। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো কোনো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক আজকের এই বিশেষ ভিডিও। গেমটির শুরুতে বৃদ্ধ বানরটি একদল বানরের সামনে উকংয়ের গল্প বর্ণনা করেন এবং তারপর তাদের মধ্যে একজনকে হাটে তৈরি একটি উইলো লাঠি বা স্ট্যাপ দেন, যাতে তারা তাদের যাত্রা শুরু করতে পারে এবং ডেস্টিন্ড ওয়ান বা নিয়তির নির্বাচিত হিসাবে অভিষেক লাভ করে। এখানে একটা কথা বলে রাখা দরকার, আমরা নিশ্চিত নই যে ডেস্টিন্ড ওয়ান আগে থেকে নির্ধারিত ছিল নাকি বৃদ্ধ বানরটি তাদের লাঠি দেওয়ার পরই তারা এই পরিচয় অর্জন করে। এছাড়া আমি এখানে সে না বলে তারা এই বহুবচনটি ব্যবহার এই জন্যই করেছি, কারণ আমার মনে হয় প্রতিবার যখনই কোনো প্লেয়ার গেমটি নতুন করে খেলা শুরু করে তখনই হুয়াগু পর্বতের বাকি সমস্ত বানরদের মধ্যে নতুন কেউ এই ডেস্টিন্ড ওয়ান হিসাবে বিবেচিত হয়। গেমের বিবরণ অনুযায়ী বৃদ্ধ বানরটি সর্বদা সেই হুয়াগো পর্বতে দাঁড়িয়ে উকংয়ের গল্প বর্ণনা করেন, তা সেখানে কেউ শুনতে থাকুক বা না থাকুক। তিনি প্রায়শই ডেস্টিন্ড ওয়ান পাঠাতে অনিচ্ছুক থাকেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি তা করেই থাকেন, যা নিশ্চিত করে যে অতীতে একাধিক ডেস্টিন্ড ওয়ান ছিল, যা গেমের অন্যান্য সংলাপে উল্লেখ করা হয়েছে। যেমন বাজির সাথে প্রথম সাক্ষাতে হওয়া কথোপকথন, যেখানে সে বলে এর আগেও সে এমন নীরব যোদ্ধা দেখেছে এবং তারাও এই পাঁচটি রেলিকের সন্ধানে এসেছিল। এমনকি সে নিজেও ওই বৃদ্ধ বানরটিকে চেনে এবং উকংয়ের গল্প তার কাছ থেকেই শোনা।
গেমের চূড়ান্ত বা শেষ বস হলো উকং নিজেই, বা বরং তার মনে অবশিষ্ট থাকা যুদ্ধের আত্মা। সে যুদ্ধ শুরু করে এক পাথর বানরের আকার ধারণ করে, যে হিসাবে তার জীবন শুরু হয়েছিল, এবং এরপর বৃদ্ধ বানরটি ধীরে ধীরে সেই স্থানে উপস্থিত হয় এবং জানায় যে একে পরাজিত করতে পারলেই ডেস্টিন ওয়ান তার আত্মা গ্রহণ করে তার সমকক্ষ উত্তরসূরি হয়ে উঠবে এবং তার যাত্রা নতুনভাবে শুরু হবে। কিন্তু ঝু বাজি এই যুদ্ধের বিরোধিতা করে এবং ডেস্টিন ওয়ানকে তার পরিণতি থেকে বিরত হতে বলার চেষ্টা করে। কিন্তু বৃদ্ধ বানরটি একটি জাদুকরী প্রাচীর দিয়ে ঝু বাজির এই বিরোধিতার মধ্যে বাধার সৃষ্টি করে এবং ডেস্টিন্ড ওয়ান তার ভাগ্যের মুখোমুখি হতে বাধ্য হয়। এরপর যুদ্ধ যখন শেষ হয়, উকংয়ের সমস্ত সেন্স ডেস্টিন ওয়ানের সাথে মিশে যায় এবং উকংয়ের পুরনো সারমর্ম অদৃশ্য হয়ে যায়। তার স্থানে শুধু গোল্ডেন হেডব্যান্ডটি পিছনে রেখে যায়। এই বৃদ্ধ বানরটি হেডব্যান্ডটি তুলে নেয় এবং ডেস্টিন ওয়ানের মাথায় এটি পরানোর চেষ্টা করে, যদিও সে এটি করতে গিয়ে প্রায় অনিচ্ছুক বলে মনে হয়। এই চূড়ান্ত অংশে একটা জিনিস খুব দৃষ্টি আকর্ষণ করে, যা হলো বৃদ্ধ বানরটির চারপাশে একটি ভাসমান কাপড়ের ব্যান্ড বা শাল জাতীয় কিছু জিনিস থাকে, যা প্রায়শই এক ধরনের দৈবতা বা বুদ্ধত্বের ইঙ্গিত দেয়। কেউ বলে সে বোধিসত্ত্ব গুয়ানিন, তো কেউ তাকে প্যাট্রিয়াস বোধি সম্বোধন করে থাকে। আবার কিছু জনের ধারণা সে সান উকং নিজেই অথবা তার কোনো সত্তা। আর কিছু যাজক পুরোহিতরা মনে করেন সে কেবল পাহাড়ের এক নামহীন বয়স্ক সাধারণ বাঁদর। গুঞ্জন এটাও শোনা যায় যে একই ভঙ্গিতে তিনি সবসময় একই বাক্য দিয়ে শুরু করেন। কখনো কখনো পর্বতচূড়া ফাঁকা ও নীরব থাকে, আবার কখনো তা বাঁদরের কোলাহলে মুখরিত হয়। যখনই কোনো নিয়তিপ্রাপ্ত অভিযাত্রী তাদের যাত্রা শুরু করে, তিনি তাদের একটি হাতে তৈরি উইলো লাঠির উপহার দেন। আর এই উইলো শাখাটি ভেঙে বিদায় দেওয়ার মুহূর্তে তার হৃদয়ে একটুখানি অনিচ্ছার অনুভূতি জাগে। স্বর্গীয় দরবারের অমর দেবতারা বলেন তিনি জুয়া খেলছেন। আবার লিংসাং পর্বতের বুদ্ধ বলেন বুড়ো এই জুয়াতে হেরে গিয়ে পাগল হয়েছে। কিন্তু তিনি বলেন তিনি না জুয়া খেলেন না হারেন, তিনি শুধু অপেক্ষা করেন নিয়তিপ্রাপ্তদের ফেরার পর তাদের বলা গল্পগুলো শোনার জন্য। আর আজ পর্যন্ত তিনি কখনো দুইটি একই গল্প শোনেননি। তিনি বলেন অগণিত আত্মা অমরতার খোঁজে ছুটে চলে, দাওয়ের সন্ধান করে, তবে সত্য অধরাই রয়ে যায়। পারাপারের তরী কখনোই তীরে ভেড়ে না, ফল কবে পাকে জিজ্ঞাসিও না, শূন্যতাতেই তারা বিলীন হয়ে যায়। তো গেমটি বৃদ্ধ বানরকে এক রহস্য হিসাবে উপস্থাপন করে এবং তার ইনগেম এন্ট্রিতে চারটি সম্ভাব্য ব্যাখ্যা প্রদান করে যে সে আসলে কে হতে পারে। যেহেতু গেমটি সরাসরি তথ্যগুলো আমাদের সামনে তুলে ধরছে না, তাই আমরা নিশ্চিন্তে ধরে নিতে পারি যে এগুলো শুধুই গল্পকথা, তবে এগুলো পর্যালোচনা করা মূল্যবান হতে পারে। তাই এই চারটি সম্ভাবনা একটু জেনে নেওয়া যাক। প্রথমেই আসা যাক বোধিসত্ত্ব গুয়ানিন রূপটিতে।
গুয়ানিন হলেন করুণা ও দয়ার দেবী, যিনি চীনা বৌদ্ধ ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র। চীনা লোককাহিনী এবং ধর্মীয় গ্রন্থগুলোতে তাকে অসংখ্যবার উল্লেখ করা হয়েছে। এছাড়া বোধিসত্ত্ব গুয়ানিন সোনালী মস্তক বন্ধন বা গোল্ডেন হেডব্যান্ডের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। তবে গুয়ানিন গল্পে অন্য উপায় উপস্থিত থাকেন, যিনি সম্ভবত সবসময় উকংয়ের পাথরকে নজরে রাখার জন্য ব্যস্ত থাকেন। প্যাট্রিয়াজ বোধি উকংয়ের প্রথম গুরু, বহু আগে তার জার্নি টু the ওয়েস্টের যাত্রার পূর্বে। প্রথমে প্যাট্রিয়াজ বোধি সান উকংকে তার শিষ্য হিসেবে গ্রহণ করতে অনিচ্ছুক ছিলেন, তবে উকংয়ের অধ্যবসায়, তার বুদ্ধিমত্তা এবং শেখার আগ্রহ প্যাট্রিয়াজকে প্রভাবিত করে এবং শেষ পর্যন্ত তিনি একটি ব্যতিক্রম করে সান উকংকে তার শিষ্য হিসাবে গ্রহণ করেন। প্যাট্রিয়াজ বোধির নির্দেশনায় সান উকং 72টি রূপান্তর, ক্লাউড সামার সল্টিং এবং বিভিন্ন তাওবাদী সাধনা পদ্ধতি আয়ত্ত করেন এবং তিনি অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠেন, যার প্রায় কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। পরে সান উকংয়ের দুষ্ট এবং অহংকারী প্রকৃতির কারণে প্যাট্রিয়াজ বোধি তাকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেন এবং ভবিষ্যতে কখনোই তাকে তার প্রভুর নাম উল্লেখ না করার জন্য সতর্ক করেন। বুড়ো বানর চরিত্রটিকে সান উকংয়ের একটি সম্ভাব্য উপস্থাপনা হিসাবে বিবেচনা করা হয়েছে, যদিও স্পষ্টভাবে নিশ্চিত করা হয়নি। তত্ত্বের সাথে পরামর্শ দেওয়া হয়েছে যে তিনি বানর রাজার একজন বয়স্ক সংস্করণ হতে পারেন, সম্ভবত তার অপরিমেয় শক্তি এবং বিভিন্ন রূপ গ্রহণ করার ক্ষমতার কারণে। তবে যাই হোক, গেমটি ব্যাখ্যার জন্য জায়গা ছেড়ে দেয় এবং কেউ কেউ যুক্তি দেয় যে বুড়ো বানরটি উকং চরিত্রটির পরিবর্তে উকংয়ের উত্তরাধিকারের সাথে যুক্ত একটি পৃথক সত্তা। অবশেষে গেমটি বৃদ্ধ বানরকে কেবল একজন বৃদ্ধ সাধারণ বানর হিসাবে দেখানোর সম্ভাবনা উপস্থাপন করে, যাকে শুধুমাত্র গেমের ন্যারেটিভটিকে আরও নাটকীয় করে তোলার জন্য যুক্ত করা হয়েছে। তবে এটি স্পষ্টতই ভুল, কারণ চরিত্রটির অঙ্গভঙ্গি এবং পরিহিত পোশাকটি দেবত্বের ব্যক্তিত্বকে প্রবল করে, যা তাকে নিছক একটি সাধারণ বাঁদরের চেয়ে অনেক বেশি কিছু করে তোলে। তবে যেহেতু এই ব্যাখ্যাগুলো অসত্য বা গল্পকথা, তাই বৃদ্ধ বানরের প্রকৃত পরিচয় নিয়ে আরও কিছু তত্ত্ব রয়েছে, যার মধ্যে তিনটি প্রধান তত্ত্ব হল, তিনি হয়তো বুদ্ধের একজন দূত, বা হয়তো তিনি তাং সন্ন্যাসী, অথবা তিনি সন উকংয়ের এমন একটি দিক যা আমরা খেলোয়াড় হিসাবে কখনো অর্জন করিনি বা এক্সপ্লোর করিনি। তো সেই তিনটি জিনিস এখন দেখে নেওয়া যাক। তার কর্মকাণ্ডের ভিত্তিতে আমরা ধরে নিতে পারি যে বৃদ্ধ বানরটি সান উকংয়ের বিরুদ্ধে কাজ করছেন এবং তিনি গ্রেট সেজকে চিরকাল ধরে আটকে রাখতে চান। এছাড়া যেহেতু সর্বদা এমন কেউ থাকবে যারা তার শক্তি অনুসন্ধান করবে, তাই স্বর্গীয় দেবতা বা শক্তিগুলি হয়তো একটি এজেন্ট বা প্রতিনিধি নিয়োগ করেছে যারা উকংয়ের মাইন্ডকে নিবিড়ভাবে রক্ষা করবে এবং ওই সমস্ত অন্যান্য বাঁদরদের পথ দেখাবে যারা পরবর্তী উকং হওয়ার জন্য যথেষ্ট শক্তিশালী। এটি অবশ্যই পুরনো বাঁদরটির পরিচয়কে সঠিকভাবে নির্ধারণ করে না, কিন্তু এটি তার আনুগত্য ব্যাখ্যা করে। এছাড়া তার অনিচ্ছা ব্যাপারটি বারবার প্রদর্শিত হয়, তা হয়তো তার বানর সহোদরদের জন্য দুঃখবোধ, যাদেরকে উকং হওয়ার জন্য প্রতারিত হয়ে চিরকাল পাথরের মধ্যে বন্দী হতে হয়। কারণ ব্ল্যাক মিথ উকংয়ের পৃথিবীতে একক কোনো বানর রাজা নেই এবং সান উকংয়ের উত্তরাধিকারীদের দ্বারা বারংবার মারা যায় এবং পুনর্জন্ম লাভ করে। পুরো জার্নি টু the ওয়েস্টটি একটি টাইম লুপের পুনরাবৃত্তি, যেখানে ডেস্টিন ওয়ান নতুন সান উকং হয়ে উঠবে এবং হুয়াগো পর্বতের বানরদের শাসন করবে এবং একদিন মারাও যাবে, যাতে আরেকটি ডেস্টিন ওয়ান তার স্থান নিতে পারে। বৃদ্ধ বানরটি যদি ট্যাংমং হিসাবে ধরা হয়, তবে এটি ব্ল্যাক মিথ উকং গেমের চরিত্রের ভূমিকা সম্পর্কে একটি আকর্ষণীয় ধারণা প্রদান করে। মূল জার্নি টু the ওয়েস্টে ট্যাংমং হলেন দলের আধ্যাত্মিক নেতা, যিনি সান উকং এবং তার সঙ্গীদের পবিত্র বৌদ্ধ শাস্ত্রগুলো উদ্ধার করতে গাইড করেছিলেন। তবে এই সাধুকে বা তার প্রভাব গেমে কোথাও দেখা যায় না, যা জার্নি টু the ওয়েস্টের মতো কাহিনীতে এমন এক গুরুত্বপূর্ণ চরিত্রের জন্য অদ্ভুত। মূল গল্পটিতে তিনি গোপনে কোথাও চলে গিয়েছিলেন, যা পুরোটাই রহস্যজনক, কিন্তু প্রশ্ন ওঠে কোথায়। তাই একটা সম্ভাবনা থাকছে যে তিনি হয়তো এই বৃদ্ধ বানরের রূপ ধরে সবার মাঝেই রয়ে গেছেন। তিনি অন্যদের উকংয়ের মতো হয়ে ওঠার পথে পরিচালিত করেন। বিজয়ী যোদ্ধা বুদ্ধের চরিত্রটি মূলত বুদ্ধের একটি দৃষ্টিকোণ এবং দার্শনিক অবস্থানকে বোঝায়। এই চরিত্রটি তার বাহুবলে বিশ্বাসী, কিন্তু তার আধ্যাত্মিক ক্ষমতা এবং দয়াশীল মনোভাবের মাধ্যমে মানুষের জন্য অনুপ্রেরণা তৈরি করে। বৃদ্ধ বানরকে যদি বিজয়ী যোদ্ধা বুদ্ধ হিসেবে দেখানো হয়, তবে এটি তার শক্তি এবং আধ্যাত্মিকতার একটি সংমিশ্রণ হতে পারে। যদিও উকং বুদ্ধত্ব অর্জন করেছিল, যা তার রক্তপিপাসা এবং যুদ্ধ প্রবৃত্তির ঊর্ধ্বে এক প্রজ্ঞার অবস্থা। তাই মনে করা হচ্ছে এই বৃদ্ধ বানরটি হয়তো যোদ্ধা বুদ্ধের এমন এক রূপ, যার অনুপ্রেরণায় এমন একজন ডেস্টিন ওয়ান থেকে নতুন উকং হয়ে উঠবে যে শুধু উকংয়ের পুনরাবৃত্তি হবে না, বরং চক্রটিকে তার প্রকৃত রূপ উপলব্ধি করে সেই বন্ধন ভেঙে ফেলবে। তো এত কিছু বিশ্লেষণ করার পর আমি আমার নিজের একটি খুব সাধারণ ধারণা শেয়ার করতে চাই তোমাদের সাথে। হয়তো তোমাদের সাথে মিল পেতে পারে, আবার নাও পারে। তো আমি মনে করি বৃদ্ধ বানরটি আসলে সান উকং বা তার একটি সত্তা, কারণ গেমটিতে তার ছাড়া আর কোনো কথা বলা বানর নেই। এটি একটি কারণ। দ্বিতীয় কারণটি হলো উকং হওয়ার জন্য বা তাকে পুনরুজ্জীবিত করার জন্য প্লেয়ারকে তার 5টি রেলিক বা প্রতীকী বস্তু খুঁজে বের করতে হয়। কিন্তু আমার মনে হয় আরও একটি রয়েছে, যেটি মাইন্ড রেলিক বা মনের অংশ, যা হারিয়ে গিয়েছিল বা উকংয়ের মৃত্যুর সঙ্গে ওই হুয়াগো পর্বতেই রয়ে গিয়েছিল। তবে আমি বিশ্বাস করি যে সান উকং স্বেচ্ছায় নিজেকে 6টি অংশে বিভক্ত করেছিলেন এবং তার মনের অংশটি এই বাঁদরটির রূপ নিয়েছে। এই মন হয়তো তাকে বোঝাতে পেরেছিল যে সে তার জীবনে যা যা করেছে তা সবই পাপ কাজ এবং শাস্তির যোগ্য। সে নিজের অহংকারে অন্ধ হয়ে পড়েছিল, যা তাকে তার এই পরিণতিতে নিয়ে আসে। তাহলে এখানে একটি প্রশ্ন ওঠে যে সে কেন নিজেকে ফিরিয়ে আনতে চায়? আসলে সে তা চায় না। আমার মনে হয়েছে এখানেই গল্পের একটি অন্তর্নিহিত পেঁচ রয়েছে, যেখানে সে চায় যে কেউ তার ক্ষমতা অর্জন করে তার চেয়েও ভালো হয়ে উঠুক, যার মধ্যে না থাকবে দম্ভ, না থাকবে কুটিলতা। তাই সে তার মনের অংশটি দিয়ে এই বৃদ্ধ বানরটিকে তৈরি করে।
যে আসলে তার এই যাত্রায় পথপ্রদর্শক, এবং এই বৃদ্ধ বানরের মাধ্যমে সে নিজে নিজেকেই পথ দেখানোর চেষ্টা করে, যাতে সে একজন সৎ, নিষ্ঠাবান এবং দম্ভহীন সত্তারূপে ফিরে আসতে পারে। এবং এই চক্রটি ততদিন বা তত যুগ ধরে চলবে যতদিন না এক সঠিক সত্তার জন্ম হয়। তো এই ছিল আজকের ভিডিওর মুখ্য বিষয়বস্তু। গেম সায়েন্স জানিয়েছে যে এই বছর ব্ল্যাক মিথ উকংয়ের একটি এক্সপেনশন বা ডিএলসি তারা রিলিজ করবে। তখন হয়তো আমরা এই রহস্যজনক চরিত্রগুলি সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পাবো। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমায় কমেন্টে জানিও, এবং ভালো লাগলে একটি লাইক দিও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। উকংয়ের উপর আরও অনেক অজানা মজাদার কন্টেন্ট আসতে চলেছে, তাই চ্যানেলটির উপর নজর রেখো। তো আজকের মতো চলি, আবার দেখা হবে পরের ভিডিওতে।